আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আবারও জাম্বু কন্ডম নিয়ে আসলাম। কারণ জাম্বু কন্ডম নিয়ে আসতে হলো, জাম্বু কন্ডম নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। হ্যাঁ, অনেক তর্ক বিতর্ক আছে, কারণ বাজারে অনেক নকল জাম্বু কন্ডম বের হয়েছে। আপনারা কিভাবে অরিজিনাল জাম্বু কন্ডম চিনবেন আর জাম্বু কন্ডমের কাজটাই বা কি? জাম্বু কন্ডমের কাজটা হচ্ছে যারা একেবারেই দুর্বল, যারা কাজ করতে পারেন না, এটা ব্যবহার করে কয়েক ঘন্টা কাজ করতে পারবেন, এতে আপনার ই হবে না, বীর্যপাত হবে না। এবং এটা মোটা, এটা অনেক মোটা, ছয় মিলি থিকনেস, এবং এটা এইভাবে এইভাবে ছয় ইঞ্চি, হ্যাঁ, আর লম্বা হচ্ছে পুরো আট ইঞ্চি, হ্যাঁ, এটা লম্বা পুরো আট ইঞ্চি। এবং এটা আপনারা <coughs> ব্যবহার করতে চাইলে এটা এটা প্রচুর পরিমাণ সময় বাড়াবে। এবং এটা অরিজিনাল এবং নকল কীভাবে চিনবেন? এই প্রোডাক্টটা আসছে দেখতেছেন না, এই প্রোডাক্টটা বক্স প্যাকিং সব কিছু বাদ দিয়ে, জেল টেল সব কিছু বাদ দিয়ে শুধু এই প্রোডাক্টটার ওজন হবে একশো পঁয়ত্রিশ গ্রাম থেকে চল্লিশ গ্রাম ওজন হবে। আর নকল যেটা, ওটার ওজন হবে ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম। এবং ওটা একেবারে ককশিটের মতো দেখতে, অনেকটা ককশিটের মতো দেখতে সেম, কিন্তু একেবারে ঠুটুলা ককশিটের মতো। মানে এটা ওইটা ব্যবহার করার সময় ফাইটা জায়গা, হ্যাঁ, ওটা ব্যবহার করার সময় ফাইটা যায়, নষ্ট হয়ে যায়, যার পরে এই প্রোডাক্টের থেকে মানুষের অনীহা। আর এটা এক থেকে অরিজিনালটা যদি আপনারা ব্যবহার করেন এক থেকে দেড় বছর অনায়াসে এটা লাস্টিং করব। তো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টটা কালেকশন করতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোক এই নাম্বার, স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন। স্ক্রিন স্ক্রিন নাম্বারে কল করলে imo, WhatsApp সব আছে। আপনারা বাংলাদেশে যেখানে চান সেখানে আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো। সেই ক্ষেত্রে আপনারা অর্ডার করলে আমি পাঠিয়ে দেবো। এবং সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা আপনার নিয়ারেস্টে যখন যাবে ডেলিভারি ম্যানে, তখন আপনি নিবেন, হাতে নেবেন, চেক করবেন, একশো একশো জিনিসটা ওকে পাবেন। এই ভিডিওটার সাথে রেখে দেবেন, একশো একশো জিনিসটা যখন সঠিক পাবেন তখন টাকাটা পরিশোধ করে প্রোডাক্টটা কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, এটা আমি অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।